Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আমি কালকে একটা ব্লগ দিয়েছিলাম সুদর্শন সিল্ক শাড়ির ওপরে, মানে শাড়ির দোকানে গিয়েছিলাম আর সিল্ক শাড়ির ওপরে সিল্ক শাড়ি কিনে এনেছি অনেকগুলো। তো আপনাদের কমেন্টসের মধ্যে রয়েছিল যে আমি শাড়িগুলো যেন আপনাদের সামনে খুলে দেখাই এবং প্রাইস ট্যাগগুলো, কত দাম, কি বৃত্তান্ত এগুলো। আর মানে শাড়িগুলোকে একটু খুলে খুলে দেখালে সত্যিকারের দেখতে সুবিধেও হয়, যেটা দোকানে হচ্ছে কি যে দেখাতে ওরা চায় না, কেন কি পাটে পাটগুলো ভেঙে গেলে তখনও সেটা অসুবিধে হয়। আমি সবার রিকোয়েস্ট রাখার জন্যই হচ্ছে কি যে আজকে এই ব্লগটা বানাচ্ছি, শাড়ির রিভিউ প্লাস হচ্ছে কি যে শাড়ির প্রাইসগুলো কেমন ছিল সেগুলো দেখানোর জন্য। ঠিক আছে মা, চলে এসো শাড়িগুলো নিয়ে। মায়ের শাড়িটা দিয়েই শুরু করলাম। এটা হচ্ছে কি যে একটু ফোকাস করবে,
কাছে নিয়ে যাচ্ছি। ব্যাগগুলোকে সরিয়ে দাও না সাইডে।
এগুলোকে সব এখানে রেখে দিই। এটা হচ্ছে আঁচল শাড়িটার, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আর ভীষণ সুন্দর একটা গ্রে কালারের ওপরে নেভি ব্লু, ঠিক নেভি ব্লুও না, একটা ব্লু এর টিন্ট অ্যান্ড টোন হচ্ছে কি যে শেডের ওপরে এই পুরো প্রিন্টিংটা হয়েছে, এটা স্ক্রিন প্রিন্ট। আর খুব সুন্দর হচ্ছে কি যেখানে জরি রয়েছে, আর জরির সাথে এই পাশে রয়েছে এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস। আর এই শাড়িটা কিন্তু হচ্ছে সেমি সিল্ক, ঠিক আছে। পিওর সিল্কের শাড়ি কখনো পাঁচ ছ হাজার টাকার নিচে হয় না, কিন্তু এগুলো সিল্কের থেকে কম কিছু নয়। তাই আপনাদেরকে প্রাইস ট্যাগটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এগারোশো চল্লিশ হচ্ছে গিয়ে যে দাম ছিল, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর হাজার পঁচিশ টাকা হচ্ছে দাম। কিন্তু শাড়িটা বিশ্বাস করুন, আমি টেক্সটাইল ডিজাইনিং নিয়ে পড়েছি, আমি বলছি এই সমস্ত শাড়িতে সিক্সটি ফর্টি করে হচ্ছে কি যে ডিভাইড করা আছে। যেমন ধরুন সিক্সটি ফর্টি মানে সিল্কটা হচ্ছে ফর্টি, আর হচ্ছে বাকি যে মেটেরিয়ালটা ইউজ হয়েছে সেটা কোনো শাড়িতে সিনথেটিক মেটেরিয়াল বা কোনো শাড়িতে হচ্ছে একদম সিল্কের যে লো কোয়ালিটির ইয়ার্ন হয় সেই ইয়ার্ন দিয়ে উইভিং করে, কিন্তু ওটা খারাপ নয়, শাড়ির কোনো ক্ষতি হবে না, শাড়ির টেকসইয়ের ওপরেও কোনো হচ্ছে কি যে মানে অসুবিধে হবে না। তাই জন্য এগুলো সিক্সটি ফর্টি শাড়ি, তাই এগুলোর প্রাইস রেঞ্জগুলো হচ্ছে এই রকম। কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েট, বয়স্ক মানুষদের জন্য ক্যারি করার পক্ষে খুবই ভালো এই শাড়িগুলো, মানে কোনো অসুবিধে হবে না। এটা রাখছি, এরপরে আমি নেক্সট শাড়িতে আসছি।
এটা হচ্ছে কি যে এবার আমাকে দেখাতে হবে, এই শাড়িটা মা কিনে দিয়েছে। এই শাড়িটা হচ্ছে ক্রেপ সিল্ক, ক্রেপ যে মেটেরিয়াল হয় সেই ক্রেপ সিল্ক। ক্রেপ সিল্কের শাড়িটা এত সুন্দর, এত সফট, একদম ক্রাশ পর্যন্ত হবে না, ঠিক আছে। আর আয়রনের তো দরকারই নেই, একদম হচ্ছে কি যে হ্যান্ড ওয়াশ করতে পারেন। আর এই শাড়ির মধ্যে যে জরির কাজটা রয়েছে, যে জরির উইভিংটা রয়েছে, এই উইভিংগুলো ভীষণ সুন্দর উইভিং, এত নিখুঁত উইভিং, মানে দেখে অবাক হয়ে গেলাম এই রকম দামে পাওয়া যায়। এটার প্রাইসটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, বারোশো পঞ্চান্ন টাকা দাম ছিল, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে এগারোশো তিরিশ টাকাই হচ্ছে দিয়েছে। আর এটার ব্লাউজ পিসটা রয়েছে, এটা আঁচলের পোর্শন, এই পোর্শনটা আঁচলের পোর্শন, আর আঁচলটা আর বডিটা একই রকম টাইপের। আর হচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিস সিঙ্গেল কালার। আর এই বর্ডারগুলো হচ্ছে গিয়ে যে আপনি স্লিভস আর ব্যাক সাইডে লাগাতে পারেন। ভীষণ সুন্দর, একদম ক্রেপ সিল্ক, এত সফট, এত সুন্দর যে মানে কিছু বলার নেই। কিন্তু ক্রেপ সিল্কগুলোর মধ্যেও সেটাই ব্যাপার রয়েছে, ক্রেপ সিল্কের যে থ্রেডস হয় আর যে সিল্কের আইটেম হয় ওই সিক্সটি ফর্টি ডিভাইড, বা কোনো কোনোটাই সেভেন্টি থার্টি, থার্টি সেভেন্টিরও মানে ডিভাইড থাকে। এইভাবে হচ্ছে কি যে এরা উইভিং করে, ঠিক আছে। আরো দেখাই আপনাদেরকে এই শাড়িগুলো। এই শাড়িগুলো হচ্ছে একদম জর্জেটের, পিওর জর্জেট বলবো না, যেগুলো হচ্ছে হান্ড্রেড ইয়ার্সের যে হয় সেই জর্জেট নয়, এইটটি এইটটি সেভেন্টি এরকম ইয়ার্সের যে জর্জেট হয় সেই জর্জেটের ওপর। একদম মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর জর্জেটগুলো, ভীষণ সফট আর ভীষণ ভালো। এই জর্জেটগুলো কিন্তু মানে খুবই রিজনেবল প্রাইসে ছিল। দেখুন আমি কিনেছি আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী, ঠিক আছে। এই যে দেখুন, এটার দাম ছিল চারশো চল্লিশ টাকা, ঠিক আছে, আর ডিসকাউন্টের পর তিনশো পঁচানব্বই টাকায় দিয়েছে। তো তিনশো পঁচানব্বই টাকায়, আমার দিকে দেখো, তিনশো পঁচানব্বই টাকায় এইরকম একটা শাড়ি পাওয়া যাবে ভাবতে পারেন? একটা ব্লাউজ কাটাতে গেলে আটশো, হাজার, বারোশো, পনেরোশো, দু হাজার টাকা লাগে, কিন্তু এরকম শাড়ি টাড়িগুলো ওখানে ইজিলি আপনি হাজার, বারোশো, পনেরোশো টাকার মধ্যে দুর্দান্ত শাড়ি পেয়ে যাবেন। আর এই শাড়িটা মা কিনেছে, এই চট করে কোথাও যেতে গেলে হচ্ছে চট করে পরে যাওয়া যাবে, লাইট ওয়েট, ভীষণ লাইট ওয়েট এই শাড়িগুলো। তো বয়স্ক মানুষদের জন্য এগুলো ভালো। আর আমার মা এরকম ধরনের শাড়ি ভীষণ পছন্দ করে, যাতে হচ্ছে চট করে পরে যা পরা যায়। তো এটা হচ্ছে কি যে সেই আমরা যে শপিংগুলো করেছি সেগুলো হচ্ছে কি যে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, যেগুলো আমাদের দরকার, যেরকম দরকার, যেরকম বাজেটের সেরকম ভাবে। আপনারা ওখানে গিয়ে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে শপিং করতেই পারেন, কিন্তু সেখানে গেলে আমি এইটুকু বলতে পারি ঠকবেন না, ঠিক আছে? এবার যেহেতু আমার যেরকম, আমার যেমন শাড়ি এবার নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, মা জোর করলো, মায়েরও কিছু নেওয়ার ছিল, তাই হচ্ছে কি যে নেওয়া, আদারওয়াইজ কিন্তু নেওয়ার ইচ্ছে ছিল না। যাই হোক, এবার দেখুন এই একটা শাড়ি, এটাও কিন্তু একটা ক্রেপ সিল্ক, ক্রেপ সিল্কের ওপর স্ক্রিন প্রিন্ট, আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে। কিন্তু যত শাড়ি আপনাদেরকে দেখালাম ব্লাউজ পিস রয়েছে। এটা হচ্ছে কি যে এই শাড়ির ব্লাউজ পিস, আর এই শাড়ির এটা হচ্ছে আঁচল, আঁচলটাও খুব সুন্দর, আমাদের তো ভালো লেগেছে। কালারটাও ভীষণ সুন্দর, কালারটা ভীষণ সুন্দর। এটা আঁচল আর এটা হচ্ছে বডি পার্ট, খুব সুন্দর কালারটা। আমি জানি না ভিডিওতে প্রপার কালার আসছে কিনা, টিন টোন অনেক সময় হচ্ছে কি যে কালারের ভেরিয়েশনে হয়, আমি জানি না কেমন আসছে, কিন্তু কালারগুলো ভীষণই সুন্দর। এটা হচ্ছে ক্রেপ সিল্ক, ঠিক আছে? এই ক্রেপ সিল্কের প্রাইস রয়েছে, ট্যাগটা এই যে, এই যে দেখুন, ক্রেপ সিল্কের প্রাইস রয়েছে তিনশো পঁচানব্বই টাকা দাম ছিল, তারপরে এটা ডিসকাউন্টের পর তিনশো পঞ্চান্ন টাকা হয়েছে, ঠিক আছে? কিন্তু আমি বলছি পিওর ক্রেপ সিল্ক যা হয় সেগুলো কিন্তু তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার নিচে হয় না, স্টার্টিংই হয় না। কেন কি যে উইভার্সরা উইভিং করে সেই উইভিংয়েই আসবে না, উইভার্সরা নিজেরাই দিতে পারবে না। তো এগুলো হচ্ছে কি যে সব মেশিন মেড, মেশিন মেড বলেই এত সস্তা। আর ওনারা হয়তো হোলসেলে নিয়ে আসেন আর ওইভাবে হচ্ছে কি যে দেন, তার জন্য হয়তো ও দিতে পারে বা কিছু একটা ব্যাপার হবে। কিন্তু এই সমস্ত শাড়িগুলো ভীষণ সফট, আর সব ভেরিয়েশন কিন্তু সিক্সটি ফর্টি বা থার্টি সেভেন্টি, মানে সেভেন্টি থার্টি যে ক্যালকুলেশন থাকে ওইভাবেই হচ্ছে উইভ করা। কিন্তু শাড়ির গ্লেজ আর শাড়ির ওয়েট আর শাড়ির হচ্ছে কি যে টেক্সচার দেখে কেউ বলবে না এত সুন্দর শাড়ি একটা চারশো টাকায় আপনি পাবেন, কেউ দেখে বলতে পারবে না, ঠিক আছে? চলুন এটাও আমি রাখলাম। এই দেখুন এটা আরেকটা শাড়ি, এটা হচ্ছে ওরা বলছিল র সিল্ক, কিন্তু র সিল্ক এরকম হয় না, আমি জানি। এগুলো হচ্ছে কি যে ঠিক কটন সিল্কও নয়, কিন্তু একটা সিল্কের টাচ তো আছে। এই শাড়িগুলো দেখুন, এটাও মায়ের শাড়ি, মা নিয়েছে। কালারটা অপূর্ব, না ঠিক পার্পলিশ কালার, না কেমন বলবো, পার্পল তো নয় আর ম্যাজেন্টাও নয়, কিন্তু ওটারই একটা টিন ট্যান টোনটের হচ্ছে কি যে কম্বিনেশনে রয়েছে। এটা বডি সব স্ক্রিন প্রিন্ট হয়েছে কিন্তু, আর এটা হচ্ছে আঁচল, শাড়িগুলো দেখতে খারাপ নয়, সিল্ক টাইপেরই, বেশ গর্জিয়াস। আর এই পুজোতে মা যদি পরে বেরোয় তো পরে মানে বেশ সুন্দর লাগবে দেখতে। শাড়িগুলোর দামই হচ্ছে নশো পাঁচ টাকা দাম ছিল। এই দেখুন নশো পাঁচ টাকা দাম ছিল, আর এটা আটশো আঠেরো টাকা আটশো পনেরো টাকায় পেয়েছি। নশো পাঁচ টাকা দাম ছিল, after discount eight fifteen rupees. এই শাড়িগুলো সত্যি বলছি এত লাইট ওয়েট, এত সুন্দর যে কিছু বলার নেই। হয়তো সিল্কের পরিমাণ যেটা থাকে সেটা হয়তো কম করে দিয়েছে, কিন্তু মানে খুব সোবার, খুব সোবার শাড়ির কালেকশনস রয়েছে। মানে অনেক গর্জিয়াস শাড়িও রয়েছে, অনেক হচ্ছে রং চটাও রয়েছে, কিন্তু আপনার চয়েস অনুযায়ী। আমার মায়ের যেমন এটা পছন্দ হয়েছে, আর ভীষণ হচ্ছে কি যে সোভার কালার আর ভীষণ স্মুথ এর টেক্সচার রয়েছে, ঠিক আছে। এই যে এই দুটো শাড়ি হচ্ছে কি যে আমার মা আমাকে আর আমার বোনকে কিনে দিয়েছে। তো প্রথমে দেখাই আমার শাড়িটাই দেখাই আগে। এই যে শাড়িগুলো, এটাও তাই ওই ক্যালকুলেশনেই উইভিং করা। এটা একটা গোল্ডেন কালারের, গোল্ডেন ইয়েলো, আর তার মধ্যে হচ্ছে কি যে ঠিক কপার জরির কাজ, কপার জরির কাজ। এবার বলে রাখি, এই যে শাড়িটার যেটা দাম, সেই শাড়িটার মানে ডিফার করে ওর ডিজাইনের ওপরে। এই ডিজাইন, এই শাড়িতে এই ডিজাইনটার জন্য এই টাকাটার দাম নিয়েছে। বলছি আপনাদেরকে প্রাইসটা। এটা হচ্ছে কি যে শাড়ির আঁচল, এটা শাড়ির আঁচল, আঁচলটা ভীষণই গর্জিয়াস। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের এই দিকটা রয়েছে বর্ডার, এ পাশেও বর্ডার রয়েছে, এই পাশেও বর্ডার রয়েছে, হাতে আর ব্যাক সাইডে পিঠে দেওয়ার জন্য। আর এইখানে রয়েছে, এটা হচ্ছে বডি। আমার বেশ ভালো লাগলো, ছোট্ট ছোট্ট বুটার কাজ রয়েছে আর গোল্ডেন জরির ওপরে বুটা, দেখে বেশ ভালোই লাগছিল, খারাপ লাগেনি, বেশ সুন্দর আর কি, সোভার। বেশি ঝকমকে বা খুব বেশি গর্জিয়াস কাজ আমার পছন্দ নয়, তাই হচ্ছে কি যে এইটা আমি পছন্দ করেছি। তো এটার প্রাইস আমি বলি, এটার প্রাইস দেখুন, এই যে তেরোশো পঞ্চাশ টাকা ছিল, তেরোশো পঞ্চাশ টাকা দাম ছিল, আফটার ডিসকাউন্ট হচ্ছে বারোশো পনেরো টাকা, তেরোশো পঞ্চাশ থেকে বারোশো পনেরো। তো এবার বলি, এই যে শাড়িটাতে এইরকম হালকা ডিজাইন আছে, তাই জন্য হচ্ছে এটার দাম এরকম। কিন্তু এর আবার অনেকগুলো ভ্যারাইটি আমি দেখেছিলাম যেগুলো দু হাজার পর্যন্ত দাম, কিন্তু একটু হেভি ওয়ার্ক আছে ভেতরে, যেরকম এই কাজগুলো, যেমন ছোট ছোট বুটা আছে, ওগুলো একটু বড় বড় বুটা, ডিফারেন্ট বুটা, আর একটু প্যাটার্ন, ডিফারেন্ট প্যাটার্নে ছিল, ডিফারেন্ট মোটিভের ওপরে ছিল কাজগুলো, তো ওগুলো আরও গর্জিয়াস ছিল। তো সেগুলোর দাম দু হাজার, কোনোটা সতেরোশো, কোনোটা পনেরোশো, এইরকম প্রাইসের ওপর ছিল। কিন্তু শাড়ির কালার কম্বিনেশন থেকে শুরু করে শাড়ির কোয়ালিটি ভীষণ ভালো। এটাও কিন্তু পিওর সিল্ক নয়, এটা কিন্তু সেমি সিল্ক বলে দিলাম, সেমি সিল্ক। কিন্তু কেউ দেখে বলতে পারবে না যে এটা পিওর সিল্ক নয়, মানে বুঝতেই পারবে না। এত সুন্দর, এত ভালো হচ্ছে কি যে টেক্সচার আর উইভিংটাও ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। অ্যাকচুয়ালি পিওর সিল্কগুলো হ্যান্ডলুম উইভিং হয় তো, যার জন্য প্রাইস বেশি হয়, আর এগুলো মেশিন উইভিং হয়, তার জন্য প্রাইস কম, ফারাক এটাই। আর ওই যে আমি বললাম সিক্সটি ফর্টি ভাগ, তার জন্য প্রাইসটা একটু ডিফার করে। আর পিওর সিল্কে হচ্ছে পিওর ইয়ার্ন দিয়েই হচ্ছে কি যে বানাই। আর এটা হচ্ছে আমার বোনের। আচ্ছা, এটাও বললাম, ওটা কিন্তু ডুয়েল টোনে ছিল, হলুদের ওপরে একটু জাস্ট গ্রিনিশ একটা ব্যাপার আসছিল। আর আমার বোনেরটাও তাই, বোনেরটাও হচ্ছে গ্রিন আর পার্পলিশের একটা ডুয়েল টোন। এই দেখুন, এই হচ্ছে যে শাড়ির আঁচল, এটা একটু পার্পলিশ কালারে রয়েছে, ভায়োলেটই বলতে পারেন, not purplish, violet. তো তার উপরে হচ্ছে কপার জরির কাজ, আর এটা হচ্ছে বডি। বডির মধ্যেও এরকমই পান পাতা হচ্ছে মোটিফ রয়েছে। ভীষণ সুন্দর শাড়িটা। আমি জানি না কালার কম্বিনেশন কতটা ভালো লাগছে বা কি লাগছে, কেন কি ভিডিওতে সবসময় ভালো আসে না, আর আমাদের হচ্ছে দোকানের মতন তো আর ওরকম ওপরে ওয়ার্ম লাইট নেই, ওয়ার্ম লাইট থাকলে কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দরভাবে বোঝানো যায়। আমি তো বাড়িতে দেখাচ্ছি। এটা হচ্ছে কি যে ডুয়েল টোনে রয়েছে, আর ভীষণ সুন্দর হচ্ছে কি যে শাড়ির খোলটা খুব ভালো লাগছিল দেখে। এই দেখুন, খুব ভালো লাগছিল। এই শাড়িটার প্রাইস হচ্ছে, আমি আর খুললাম না কেন কি মা এটা বোনকে দেবে তো, ও নিয়ে যাবে, ক্যারি করতে অসুবিধে হবে খুলে দিলে পাট। এই দেখুন, এটার প্রাইস ছিল বারোশো কুড়ি টাকা। বারোশো কুড়ি টাকা হচ্ছে দাম, কিন্তু আফটার ডিসকাউন্ট এটা পেয়েছি হাজার পঁচানব্বই। বিশ্বাস করুন, হাজার পঁচানব্বই টাকার শাড়ি দেখে কেউ বলবে না যে এটা হাজার পঁচানব্বই টাকার শাড়ি। এটা আঁচল আর এটা হচ্ছে বডি। হাজার পঁচানব্বই টাকা শাড়ি কেউ দেখলে বলবে না। চলুন, এটাকে আমি একটু ভালো করে ফোল্ড করে দিচ্ছি, কেন কি এটা যাবে মেদিনীপুর পর্যন্ত।
আমার শাড়িগুলো তো না হয় খুলে দিলে কোনো অসুবিধে ছিল না। তো আমার মা দুই বোনকে দুটো শাড়ি গিফট করেছে, ব্যাস। আর যা শপিং হয়েছিল আপনাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম বোধহয় বিলটা, ছ হাজার তিরিশ টাকার শপিং হয়েছিল, তা যার জন্য আমাদেরকে তিনশো পাঁচ না চারশো পাঁচ টাকার একটা কুপন দিয়েছিল, যে কুপন আর হচ্ছে কফির জন্য কুপন দিয়েছিল। তো কফিগুলো ফ্রি অফ কস্ট, ওখানে আইসক্রিম কফি আপনি যা খুশি খেতে পারেন, ওদের পাঁচতলার ওপরে রয়েছে। আর ওই যে কুপনটা ছিল যেটা তিনশো পাঁচ টাকা, সেই কুপন বলেছিল কি যে আপনারা কিছু একটা কিনে নিন, ওটা কেন আপনি টাকাটাকে নষ্ট করবেন। তো আমরা আর কি করব বুঝতে পারিনি, তাই বোনের জন্য হচ্ছে কি যে একটা পেটিকোট ও শাড়ির ম্যাচিং, আর যে টাকাটা বেঁচেছিল সেটা দিয়ে হচ্ছে কি যে এই এটা ওনারা গিফট করেছিলেন, দিয়েছিলেন। ব্যাস, এই হচ্ছে কি যে শপিং। চলুন, ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আর আপনাদেরকে বলবো অবশ্যই হচ্ছে কি যে সুদর্শন সিল্কে যান, আপনাদের ভালো লাগবে, চয়েসেবল জিনিসও পেয়ে যাবেন আর একদম সাশ্রয়ী দামে, খুব লো কস্টে ভালো শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে হচ্ছে কি যে একটু ফ্রেন্ডস আর ফ্যামিলির মেম্বারদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। Thank you.